Franz von Stuck 1977 সালে অ্যাডলফ হিটলারের জীবন নিয়ে উৎসর্গিত একটি বইয়ে, যার শিরোনাম the psychopathic god, এর নাম প্রথমবারের মতো সমসাময়িক ইতিহাসের সবচেয়ে কুখ্যাত ব্যক্তির সঙ্গে যুক্ত হয়ে উঠেছিল। রবার্ট ওয়েইট, বইটির লেখক, তার নাম জনপ্রিয় করেছিলেন তাকে জার্মান স্বৈরশাসকের প্রিয় শিল্পী হিসেবে উল্লেখ করে। এটি নথিভুক্ত করা হয়েছে যে তার চিত্রকর্মগুলো ন্যাশনাল সোশ্যালিস্ট শাসনের পছন্দের ছিল, কারণ তার নাম বিখ্যাত Gottbegnadeten-Liste তেও রয়েছে, একটি তালিকা যা 1944 সালে প্রচার মন্ত্রী জোসেফ গোয়েবলস দ্বারা সংকলিত হয়েছিল, যেখানে তিনি তৃতীয় রাইখের প্রতিনিধিত্বকারী শিল্পীদের তালিকাভুক্ত করেছিলেন এবং তার নিজের কথায় যারা endowed with the grace of God বা ঈশ্বরের কৃপায় সমৃদ্ধ ছিলেন। ভাস্কর, স্থপতি এবং সঙ্গীতজ্ঞরা এই তালিকায় অন্তর্ভুক্ত ছিলেন, কিন্তু যে কয়েকজন চিত্রশিল্পীর নাম উল্লেখিত হয়েছিল তাদের মধ্যে ফ্রান্স ফন স্টুক এর নাম বিশেষভাবে দাঁড়িয়ে যায়। ওয়েইট এর মতে হিটলার ছোটবেলা থেকেই তার শিল্পের একজন বড় ভক্ত ছিলেন। এমনকি এমন তত্ত্বও রয়েছে যে তার নিজের চিত্রটি ফ্রান্স ফন স্টুক এর একটি চিত্রকর্মের আদলে গড়া হয়েছিল, Die wilde Jagd বা the wild hunt, যেখানে জার্মানিক দেবতা ভোথান কে মৃতদের একটি সেনাবাহিনীর নেতৃত্ব দিতে দেখানো হয়েছে। তার চেহারা আকর্ষণীয়ভাবে পরিচিত মনে হয়, কিন্তু এই তত্ত্বকে আকর্ষণীয় করে তোলার জন্য এই বিশদটি যথেষ্ট নয়। এই ভিডিওটিতে আমরা ফ্রান্স ফন স্টুক এর কাজগুলি বিশ্লেষণ করব, তার সবচেয়ে বিখ্যাত চিত্রকর্মগুলো অন্বেষণ করব এবং অবশ্যই হিটলার তাকে কেন তার প্রিয় শিল্পী হিসেবে বিবেচনা করতেন তার কারণগুলো উন্মোচন করার চেষ্টা করব। ফ্রান্স ফন স্টুক এটেনভাইস এ জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকে আঁকার প্রতি গভীর ভালোবাসা ছিল এবং তার পটভূমি সত্ত্বেও 1878 সালে তিনি মিউনিখ এর স্কুল অব অ্যাপ্লাইড আর্টস অথবা Kunstgewerbeschule তে ভর্তি হন। 3 বছর পরে তিনি শহরের ফাইন আর্টস একাডেমিতে প্রবেশ করেন। ছাত্রাবস্থায় স্টুক ম্যাগাজিন এবং বইয়ের জন্য সমসাময়িক রূপকথার চিত্রকর হিসেবে জীবিকা নির্বাহ করতেন। যে শিল্পের জন্য তিনি সবচেয়ে পরিচিত তার বিপরীতে এই প্রাথমিক ডিজাইনগুলো স্টুক তার প্রশিক্ষণের সময় গৃহীত একাডেমিক ঐতিহ্য অনুসরণ করেছিল। 1880-র দশকের শেষের দিকে তার চিত্রকর্ম the guardian of paradise দিয়ে প্রতীকবাদী আন্দোলনে প্রবেশ করেছিলেন, যা তিনি 1889 সালে মিউনিখের ক্রিস্টাল প্যালেসের বার্ষিক প্রদর্শনীতে উপস্থাপন করেছিলেন। তার জন্য এটি ছিল তার শৈল্পিক দৃষ্টিভঙ্গির নিশ্চিতকরণ। তাকে 26 বছর অপেক্ষা করতে হয়েছিল তার প্রতিভার জন্য একটি স্বর্ণপদক এবং একটি উল্লেখযোগ্য পরিমাণ অর্থ পাওয়ার জন্য, যা তাকে সাধারণভাবে জীবনযাপন করতে এবং অনেক সমালোচকের দৃষ্টি আকর্ষণ করতে সাহায্য করেছিল। The Guardian of Paradise Academy দ্বারা পছন্দসই শিল্প এবং সেই সময়ে ব্যাপকভাবে জনপ্রিয় কৃষককেন্দ্রিক জনরা থেকে একটি বিচ্ছেদ চিহ্নিত করেছিল। এই চিত্রকর্মের মাধ্যমে স্টাক নিজেকে মার্কস ক্লিঙ্গার এবং
Arnold Böcklin
এর মতো শিল্পীদের কাজে দেখা আত্মা উদ্দীপক চিত্রের সঙ্গে সংযুক্ত করেছিলেন, যাদের সম্পর্কে আমাদের চ্যানেলে আমরা পরে আলোচনা করব। এই শিল্পকর্মে ঈশ্বর কর্তৃক প্যারাডাইসের প্রবেশদ্বার পাহারা দেওয়ার জন্য নিযুক্ত বাইবেলের চেরবটিকে একটি উভলিঙ্গ যুবকের আদর্শে রূপান্তরিত করা হয়েছে, যা মানবতার উপরে উন্নীত একটি সত্তার ধারণাকে মূর্ত করে। পটভূমিতে রঙগুলো ফেটে পড়ে, প্যারাডাইসকে দৃশ্যমান বাস্তবতার বাইরে একটি ঐশ্বরিক রাজ্য হিসেবে চিত্রিত করতে। একটি সুন্দর চিত্রকর্ম জনসাধারণের দ্বারা অত্যন্ত প্রশংসিত, তবে আমাদের মতে এটি তার সর্বশ্রেষ্ঠ কাজ নয়। ফ্রান্স ফন স্টক ছিলেন অন্ধকার স্বপ্ন, শারীরিক আনন্দ, কামনা, পাপ এবং তীব্র প্রেমময়তার চিত্রশিল্পী। সম্ভবত এই কারণে তাকে পেইন্টিংয়ের রাজপুত্রও বলা হতো। তিনি তার সম্পূর্ণ কামুক কল্পনাশক্তি শয়তানি নগ্নচিত্রে ঢেলে দিয়েছিলেন, যা একভাবে খ্রিস্টান চিন্তাধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলোকে উপহাস করতে চেয়েছিল। এর একটি প্রধান উদাহরণ হল the scene. এই চিত্রকর্মটি 1900 শতাব্দীর শেষের শিল্পে সবচেয়ে পুনরাবৃত্ত প্রতীকী চিত্রগুলোর একটিকে উপস্থাপন করে। ফেম ফাটাল অথবা একজন প্রলোভনময়ী এবং দুষ্ট মহিলা, যার আকর্ষণ তার শিকারকে শারীরিক এবং নৈতিকভাবে ধ্বংস করতে পারে। এই কাজে ফ্রান্স ফন স্টক একজন মহিলার ইঙ্গিতপূর্ণ খোলা ধড়কে ভৌতিক আলোয় রূপান্তরিত করে চিত্রিত করেছেন, যখন তার শরীরের বাকি অংশ ছায়ায় থাকে, তার মুখ ছাড়া, যা অন্ধকারের মধ্যে দর্শকদের দিকে ফেরে। মহিলার শরীরের চারপাশে জড়ানো বিশাল সাপটি ভয়ঙ্কর। এর মাথা তার বুকের ওপরে ভয়ানকভাবে বিশ্রাম করছে। সরীসৃপটির দৃষ্টি সাহসী, যেন আঘাত করতে প্রস্তুত, ঠিক যেমন প্রলোভনময়ী মহিলাটি তার শিকারের দিকে তাকিয়ে তাকে ফাঁদে ফেলে। বাইবেল ধর্মগ্রন্থের সঙ্গে সাদৃশ্যটি আকর্ষণীয়, কারণ ওল্ড টেস্টামেন্টে সাপ, যা মন্দের প্রতীক, নিষিদ্ধ ফল গ্রহণে নিষ্পাপ ইভকে প্রলুব্ধ করে, কিন্তু এই চিত্রকর্মে মহিলা নিজেই মন্দকে মূর্ত করছে। ফেম ফাটাল এ মূর্ত পাপটি শিল্পী একটি শৈলীতে প্রকাশ করেছেন যা শাস্ত্রীয় একাডেমিজম থেকে অনেক দূরে, আলো এবং অন্ধকারের সাহসী বৈপরীত্য ব্যবহার করে এবং দর্শককে একটি সর্বদা মোহনীয় ভয়ের অবস্থানে রাখার স্পষ্ট উদ্দেশ্য নিয়ে, যিনি ক্রিয়ায় হস্তক্ষেপ না করে পাপ এবং কামনা পর্যবেক্ষণে আনন্দ পান। ফ্রান্স ফন স্টক এই থিমের প্রতি এতটাই অনুরক্ত ছিলেন যে তিনি এই চিত্রকর্মের প্রায় এক ডজন সংস্করণ তৈরি করেছিলেন, যা একে অপরের সঙ্গে প্রায় অভিন্ন। এই শিল্পী কেন অ্যাডলফ হিটলারের দ্বারা এতটা প্রশংসিত হয়েছিলেন তা বোঝার জন্য কেবল তার চিত্রকলার শৈলী যথেষ্ট নয়, তার অন্তর্গত শৈল্পিক আন্দোলনটিকেও বিশ্লেষণ করা দরকার, যার নাম সিম্বলিজম বা প্রতীকবাদ। প্রতীকবাদ এমন একটি শৈল্পিক আন্দোলন যা বাস্তববাদ এবং ইমপ্রেশনিজমের বিরোধিতা করে, বাহ্যিক জগতের সরাসরি উপস্থাপনা থেকে দূরে সরে মানবাত্মা, আধ্যাত্মিকতা এবং পৌরাণিক কাহিনী অন্বেষণ করছিল। তাদের কাজে প্রতীকবাদীরা স্বপ্নের মতো চিত্র, রূপকথা এবং পৌরাণিক চিত্রের ওপর নির্ভর করতেন মানসিক অবস্থা, বিমূর্ত ধারণা এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ করতে। ফ্রান্স ফন স্টক এই আন্দোলনের মধ্যে পুরোপুরি মানানসই ছিলেন। তার চিত্রকর্মগুলো তীব্র আবেগ, প্রেমময়তা, রহস্যবাদ এবং নিয়তিবাদের একটি জগৎ প্রকাশ করেছিল একটি নান্দনিকতার সঙ্গে, যা নাটকীয় আলো অন্ধকার, কঠোর চিত্র এবং আলো ও অন্ধকারের মধ্যে উত্তেজনার ওপর জোর দিয়েছিল। এই বৈশিষ্ট্যগুলি তার চিত্রকর্মকে দুঃখজনক মহিমা এবং নিয়তির একটি আভা জাগিয়ে তুলে ধরেছিল, যে উপাদানগুলো হিটলার শিল্পে প্রশংসা করতেন। জার্মান স্বৈরশাসক শুধুমাত্র একজন হতাশ চিত্রশিল্পী ছিলেন না, বরং ছিলেন একজন উৎসাহী শিল্পীপ্রেমীও, যিনি শিল্পের প্রতিনিধিত্ব করা উচিত এমন একটি খুব নির্দিষ্ট ধারণা পোষণ করতেন। তার কাছে শিল্পকে মানুষের মহত্ব, দুঃখজনক নিয়তি, বীরত্বপূর্ণ সংগ্রাম এবং জাতীয়তাবাদী চেতনাকে উচ্চারণ করতে হবে। আর এখানেই তার প্রবেশ ঘটে। তার কাজ জার্মানিক ঐতিহ্য থেকে আঁকা পৌরাণিক চিত্র এবং শক্তির আদিম রূপে পূর্ণ ছিল। ইতিমধ্যে উল্লেখিত চিত্রকর্ম the wild hunt এর সবচেয়ে স্পষ্ট উদাহরণগুলোর মধ্যে একটি। এতে কেন্দ্রীয় চিত্রটি হল ওডিন এর জার্মানিক সমতুল্য, যাকে এমন একটি চেহারায় চিত্রিত করা হয়েছে যা বছরের পর বছর হিটলার যে চেহারা গ্রহণ করেছিলেন তার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। একটি তীক্ষ্ণ দৃষ্টি, একটি গাঢ় কেপ এবং একজন মেসায়ানিক নেতার ভাব। এটি তত্ত্ব হিসেবে স্বীকার করা হয়েছে যে এই চিত্রকর্মটি হিটলারের জনসাধারণের চিত্র গঠনে প্রভাব ফেলতে পারে, কারণ তিনি নিজেই নিজেকে একটি পুনর্নির্ধারিত ব্যক্তি হিসেবে দেখতেন, যিনি জার্মানিকে একটি নতুন রাইখে নিয়ে যাওয়ার জন্য নির্ধারিত ছিলেন। এছাড়াও একটি মজার তথ্য হিসেবে চিত্রকর্মটি 1889 সালে তৈরি হয়েছিল, যে বছর হিটলার জন্মগ্রহণ করেছিলেন। এই ছোট্ট কাকতালীয় কারণে এটি অনলাইনে the painting that predicted disaster হিসেবে উল্লেখিত হয়েছে, যেন ফ্রান্স ফন স্টক কোনোভাবে ভবিষ্যৎ দেখে ফেলেছিলেন, এই মানুষটিকে তার সময়ের আগে একজন ভয়ঙ্কর নেতা হিসেবে চিত্রিত করেছিলেন। অবশ্যই এটি আশ্চর্যজনক হবে না যদি এই চিত্রকর্মটি নর্ডিক রহস্যবাদ এবং জার্মানিক প্রতীকবাদে ভরা তার সঙ্গে বিশেষভাবে সংঘাত করত, কিন্তু আমরা সত্যি কখনো জানতে পারবো না। হিটলারের ফ্রান্স ফন স্টক এর প্রতি প্রশংসা তার যৌবনে সীমাবদ্ধ ছিল না। দশক পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি শাসন গোট বেগনাদেটেন লিস্টে সংকলন করেছিল। এটি একটি নথি যাতে তৃতীয় রাইখ এর চেতনার জন্য অপরিহার্য বলে বিবেচিত শিল্পীদের নাম তালিকাভুক্ত করা হয়েছিল। এই তালিকাটিতে 1944 সালে প্রচারমন্ত্রী জোসেফ গোয়েবলস দ্বারা সংকলিত হয়েছিল, যার উদ্দেশ্য ছিল কিছু শিল্পীকে সামরিক পরিষেবা থেকে রক্ষা করা এবং যুদ্ধের সময় তাদের শৈল্পিক উৎপাদন নিশ্চিত করা। সাংস্কৃতিক অভিজাতদের দ্বারাও প্রশংসিত হয়েছিল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই তালিকায় অন্তর্ভুক্ত হওয়া কেবল প্রতিপত্তির প্রতীক ছিল না, বরং অনাক্রম্যতাও বোঝায়। যখন হাজার হাজার জার্মান সৈন্য ফ্রন্টলাইনে মারা যাচ্ছিল এবং জার্মানি ক্রমাগত বোমাবর্ষণের শিকার হচ্ছিল, তখন গোট বেগনাদেটেন লিস্টে শিল্পীরা সেনাবাহিনীতে নিয়োগের ভয় ছাড়াই কাজ চালিয়ে যেতে পারতেন। তাদের জাতির আত্মার অংশ হিসেবে বিবেচনা করা হতো এবং তাদের কাজ যে কোনো মূল্যে সংরক্ষণ করতে হতো। যখন ফ্রান্স ফন স্টক এর মতো শিল্পীদের উদযাপন এবং সুরক্ষিত করা হয়েছিল, তখন অন্যান্য শিল্পীদের Kunst বা অধঃপতিত শিল্প নামে অত্যাচার ও সেন্সর করা হয়েছিল। অধঃপতিত শিল্পের ধারণাটি নাৎসি শাসন দ্বারা প্রচারিত হয়েছিল যে কোনো শৈল্পিক প্রকাশকে বদনাম করার জন্য, যা তারা তাদের মতাদর্শের বিপরীত বলে মনে করত। এই লেবেলের অধীনে অভিব্যক্তিবাদ, কিউবিজম, সুরিয়ালিজম, ডাডাইজম এবং এমনকি প্রতীকবাদের কিছু শাখা পড়েছিল, যা তৃতীয় রাইখের নান্দনিক এবং প্রচারমূলক মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। Otto Dix, Ernst Ludwig Kirchner, Emil Nolde, Wassily Kandinsky, Paul Klee এবং মাক্স এর্নস্ট এর মতো শিল্পীদের নিষিদ্ধ করা হয়েছিল, তাদের কাজ বাজেয়াপ্ত করা হয়েছিল এবং কিছু ক্ষেত্রে ধ্বংস করা হয়েছিল। নাৎসিরা এমনকি 1937 সালে একটি অধঃপতিত শিল্প প্রদর্শনীর আয়োজন করেছিল, যেখানে এই কাজগুলো জার্মান জনসাধারণের চোখে তাদের বদনাম করার জন্য উপহাস ও অবমাননাকর বর্ণনার সঙ্গে প্রদর্শিত হয়েছিল। এই শিল্পীদের বিপরীতে ফ্রান্স ফন স্টক উদযাপন এবং প্রচার করা হয়েছিল। তার শৈলী নাৎসি নান্দনিকতার সঙ্গে মানানসই ছিল, কারণ এটি শক্তিশালী চিত্র, জার্মানিক পৌরাণিক কাহিনী এবং বীরত্বপূর্ণ মহিমার একটি আদর্শ চিত্রিত করেছিল, যা তৃতীয় রাইখ এর মতাদর্শিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সংঘাত করত। তবে এর মানে এই নয় যে তার শিল্প মূলত রাজনৈতিক বা মতাদর্শিক উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছিল। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ফ্রান্স ফন স্টক 1928 সালে মারা যান, নাৎসিরা ক্ষমতায় আসার অনেক আগে। তার তালিকায় অন্তর্ভুক্তি এবং হিটলারের দ্বারা স্বীকৃতি ছিল নাৎসি শাসনের তার কাজ দখল করার ফলাফল, বরং স্টক নিজের কোনো রাজনৈতিক সমর্থনের ইঙ্গিত নয়। ফ্রান্স ফন স্টক এর কিছু কাজ, যেমন the scene, একটি শক্তিশালী প্রেমময় এবং প্রতীক চার্জ বহন করে, যা অন্য যুগে বিপথগামী বা এমনকি নাৎসিবাদের রক্ষণশীল মূল্যবোধের বিপরীত হিসেবে বিবেচিত হতে পারত। কিন্তু হিটলার এবং তার অনুসারীরা এই কাজগুলোকে তাদের বিশ্বদৃষ্টির সঙ্গে মানানসই করার জন্য নির্বাচন করে পুনর্ব্যাখ্যা করেছিল। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি এই শিল্পী সম্পর্কে আপনার মতামত শুনতে চাই এবং জানতে চাই আপনি কি মনে করেন এই মানুষটি তার চিত্র গঠনের জন্য এই চিত্রকর্ম থেকে কিভাবে অনুপ্রাণিত হতে পারে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে আরও একবার। ততক্ষণের জন্য বিদায় নিলাম।